এই হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন, যেখানে স্পেশাল সিকিউরিটি ফোর্স সহ দেশের শীর্ষ নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা দিয়ে থাকতেন। তবে বর্তমান এটি একদম শুনশান নীরবতায় পরিণত হয়েছে। গত পাঁচই আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতার এক দফা এবং লং মার্চের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। প্রধানমন্ত্রী বাসভবনটি ত্যাগ করার পর বিক্ষুব্ধ জনতা পুরো বাড়িটিকে দখলে নেয় এবং ভাঙাচোরা করা হয়। হাজার হাজার বিক্ষুব্ধ জনতা প্রবেশ করে এইখানে। এরপরে পুরো চিত্রটাই পাল্টে দেয় তারা, যার যার ইচ্ছে মতো লুটপাট করতে থাকে, তছনছ করতে থাকে বাসার সকল কিছু। ধ্বংসযজ্ঞ আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে এখানে।
এই মুহূর্তে অবস্থান করছি প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের পাশে। এ এক অন্যরকম ঢাকা, যেখানে কোনো পুলিশ নেই। পুরো রাস্তা জুড়ে কোথাও কোনো পুলিশ ছিল না। আমরা দেখছি এখানে নিরাপত্তার দায়িত্বে রয়েছে আর্মি এবং রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছে শিক্ষার্থীরা। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সব বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এ ঢাকা আপনি কখনো দেখেননি, এ এক অন্য ঢাকা, যেখানে নেই কোনো পুলিশ।
আমরা গণভবনের মূল গেটের সামনে চলে এসেছি। এখানে একজন আর্মিকে দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থী সহ বিএনসিসির সদস্যদের দেখতে পাচ্ছি। একদম সবকিছু ভেঙে চুরমার করে দেয়া হয়েছে। এখানে একটি বড় গাছ ছিল, বিক্ষুব্ধ জনতা সেই গাছটিকে উপড়ে ফেলে দিয়েছে, যার জন্য গেটে ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। এছাড়াও এখানে শিক্ষার্থীরা দাঁড়াতে দিচ্ছিল না, যেহেতু এখানে দাঁড়ালে মানুষের জটলা লেগে যাবে, এর জন্য তারা এখানে কাউকে দাঁড়াতে দেয়নি, যার জন্য খুব বেশি ভালোভাবে আমি ভিডিওটি করতে পারিনি। তারপরেও চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য। দেখতে থাকুন। আমরা এখানে বিভিন্ন মালামাল দেখতে পাচ্ছি, যেগুলো ওই দিন ঘটনায় বিভিন্ন মানুষ এগুলো নিয়ে গিয়েছিল। পরবর্তীতে তারা এবং শিক্ষার্থীদের সহযোগিতায় তারা এগুলো আবার ফিরিয়ে দিয়েছে এবং এখনও দিচ্ছে, সেইগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। এছাড়াও এখানে সরকার পক্ষ থেকে আর্মি নিয়োগ দেওয়া হয়েছে আর শিক্ষার্থীদের রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই পাশের দেয়ালটা একদম পুরোটাই শেষ। মানুষ তাদের ক্ষোভের এক বহিঃপ্রকাশ ঘটিয়েছে এখানে, আপনি দেয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন।
মানুষের ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। আমি যে জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি এটি ছিল বাংলাদেশের সবথেকে নিরাপত্তা বেষ্টনীর ভিতরে একটি জায়গা, অথচ দেখুন এখন পুরোটাই বিধ্বস্ত, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে আপনি দেশের সবথেকে ক্ষমতাধর লোক হলেও সন্ধ্যায় হয়তো আপনি নিঃস্ব হয়ে যেতে পারেন। এটি তেমনই একটি দৃষ্টান্ত হয়ে থাকলো বাংলাদেশের জন্য। কেউ কখনো ভাবেনি, সরকার প্রধানত হয়তো ভাবেনি এমন ঘটনা দেখতে হবে বাংলাদেশের মানুষকে। দেখতে থাকুন, এখানে পুরো দেয়াল মাঝে মাঝেই দেয়ালটি কি করে দেওয়া হয়েছে। এছাড়াও বিক্ষুব্ধ ছাত্র জনতা দেয়ালে বিভিন্ন কথা লিখে রেখেছে। এখানে একজন ফটো সাংবাদিক তিনি ফটো তুলছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে আগে যেভাবে নিরাপত্তা কর্মী ছিল এখন সেভাবে নেই। তবে এখানে যেহেতু দেয়াল মাঝে মাঝে ভেঙে ফেলা হয়েছে, প্রতিটি জায়গায় আমরা একজন করে সেনাবাহিনীর সদস্যকে দেখতে পাচ্ছি, যাতে নতুন করে বাইরে থেকে কেউ আর ভেতরে প্রবেশ করতে না পারে। অরক্ষিত দেয়াল, যার জন্য এখানে সেনাবাহিনী রয়েছে। এখন এই জায়গাটিতে আর ভেতরে যাওয়া যায় না। বাইরে থেকে অনেকে যদিও ভিড় করে দেখার চেষ্টা করছে। আমরা দেখছি একজন ফটো সাংবাদিক। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এখানে যতটুকু সম্ভব তাদের পক্ষ থেকে এখানে ঢেকে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যাতে কোনো মানুষ ভেতরে প্রবেশ না করতে পারে, যার জন্য এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। উৎসুক জনতা রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা অনেকে দাঁড়িয়ে ধ্বংসযজ্ঞ দেখছে। ভেতরে আমরা কিছু শিক্ষার্থী দেখতে পাচ্ছি যারা মূলত এখানে স্বেচ্ছাসেবকের কাজ করছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এখানে শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ফসল, মাছ, কবুতর সহ নানান প্রকারের পশু পাখি এখানে পালন করা হতো। তবে এখন আর সেগুলো কিছুই নেই। বিক্ষুব্ধ জনতা শুধু মাছ, পশু পাখি নিয়ে ক্ষান্ত হয়নি, তারা এখান থেকে বিভিন্ন গাছপালাও উঠিয়ে নিয়ে গিয়েছে। আমরা ভিতরে শিক্ষার্থী অর্থাৎ স্বেচ্ছাসেবকদের দেখতে পাচ্ছি, তারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে এটাকে পরিষ্কার করার চেষ্টা করছে। বাংলাদেশের ছাত্র জনতা চাইলেই যে অনেক কিছু পারে, তারা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। তারা দেশ সংস্কারের কাজে উঠে পড়ে লেগেছে। তারা রাস্তার ট্রাফিক থেকে শুরু করে বিভিন্ন অবকাঠামো বিধ্বস্ত ভেঙে যাওয়াগুলোকে আবার পুনর্গঠন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কার্যালয়ের ভেতরেও তারা রয়েছে। তারা এটাকে নিজের উদ্যোগেই সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। চুরি যাওয়া মালগুলো তারা ফিরিয়ে সরকারের কাছে, আর্মিদের কাছে জমা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
ব্যাপক কইলেও তো ভুল হয়, কিছু নাই বলেন।
সবাই বিভিন্ন জায়গা থেকে মালামালগুলোকে একত্রিত করার চেষ্টা
ব্যাপক কইলেও বলো এর কিছু নাই এটার ভিতরে। দেখেন না কি অবস্থা,
বাঙালি চিন্তা করেন কি লুটপাট করছে, মনে করেন যে যা আছে সব নিয়ে গেছে।
করছে এবং তারা দিনভর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এটাকে সুন্দর করে আবার
ঠিক ঠিক
যে রাস্তায় মানুষ দাঁড়াইতে পারে নাই আর
আগের রূপ ফিরিয়ে দেওয়ার জন্য।
এই রাস্তা
ওই রাস্তা ডাস্টবিন বানিয়ে ফেলাইছে।
আশা করি খুব দ্রুতই সরকার, নতুন সরকার এটাকে আগের মতো করে ফিরিয়ে দিবে।
হ্যাঁ,
যে আইসা থাকবো তার নিরাপত্তা কি?
আমরা দেখছি সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি বিএনসিসির শিক্ষার্থীরাও, বিএনসিসির সদস্যরাও এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। যদিও তাদের অনেক হিমশিম খেতে হচ্ছে, কারণ বাংলাদেশের ট্রাফিক ব্যবস্থা খুবই নাজুক একটি অবস্থা। জনসংখ্যায় বাংলাদেশ অনেক বেশি মানুষ এবং জনসংখ্যার তুলনায় রাস্তায় গাড়ি ঘোড়ার সংখ্যাও খুবই কম। তারপরেও এদেশে এত বেশি জ্যাম যে দিনের বেশিরভাগ সময় মানুষের জ্যামের মধ্যে চলে যায়। আমরা দেখতে পাচ্ছি এই পাশে সংসদ ভবন এবং গণভবনের মাঝ দিয়ে যে রাস্তা সেটি এখন আপাতত বন্ধ রয়েছে। এই পাশে দেয়ালটাও পুরো ভেঙে রয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র। চুরি যাওয়া চুরি যাওয়া জিনিসপত্রগুলো এখানেও ফিরিয়ে দেওয়া হয়েছে। এখানে পুরো রাস্তাটি এখন বন্ধ আপাতত। এই পাশ দিয়ে সংসদ ভবনের পিছন দিয়ে যাওয়া যাচ্ছে না। এটি হচ্ছে গণভবন এবং সংসদ ভবনের মাঝ দিয়ে যে রাস্তা ছিল সেটি। এটি বর্তমান নিরাপত্তা কর্মীরা ব্যারিকেড দিয়ে আটকিয়ে রেখেছে। জনসাধারণের প্রবেশ নিষেধ, শুধুমাত্র নিরাপত্তা কর্মী এবং স্বেচ্ছাসেবক ছাত্র জনতা এখানে কাজ করে যাচ্ছে।
জায়গাটা একটু সাইড হয়ে দাঁড়ান ভাই, এখানে তো ভাঙাচুরা, এখানে তো দেখা লাভ নাই।
একটু।
আহ আমরা এখন সংসদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছি। সংসদ ভবনের দেয়াল যদিও ভাঙেনি, কিন্তু এখানেও বিক্ষুব্ধ জনতা প্রবেশ করেছিল, সেটা আপনারা অনেকে ইতিমধ্যে দেখেছেন। এখানেও তারা লুটপাট সহ বিভিন্ন জিনিস ভাঙাচোরা করেছে, সেগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
এখন আমরা চলে এসেছি ধানমন্ডির বত্রিশে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই স্মৃতি বিজড়িত ভবনটি রয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে এই ভবনটিতেও বিক্ষুব্ধ জনতা আগুন দিয়েছিল এবং পুরো ভবনটি পুড়ে গিয়েছে। চলুন আমরা কিছু দেখাতে পারি কিনা। এখানেও আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা কর্মীরা নিরাপত্তার স্বার্থে জায়গাটিকে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং স্কাউটের সদস্যদের আমরা দেখতে পাচ্ছি তারা সম্ভবত এখানে পরিষ্কারের দায়িত্ব নিয়েছে। নাম ফলকটি আর নেই, ভেঙে ফেলা হয়েছে। এখানে পুলিশ বক্স ছিল, সেটাকেও আগুন দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু জায়গাটিতে এখন আর যাওয়া যাচ্ছে না, তো আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, দূর থেকে দেখাচ্ছি। ভেতরে শিক্ষার্থীরা ঝাড়ু দিচ্ছে, অর্থাৎ তারা পুরো জায়গাটিকেই পরিষ্কার করবে। আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদের জানিয়েছে যে এখানে বর্তমানে পরিষ্কারের কাজ চলছে, যার জন্য আপাতত ভেতরে যাওয়া নিষেধ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাদুঘরটি যদিও ভেতরে, আমরা সেটা দেখাতে পাচ্ছি না। আমরা রাস্তার পাশের বিল্ডিংটি দেখাচ্ছি, যে ভবনটিতে আগুন দেওয়া হয়েছিল। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে ভবনটিতে এখনও ধোঁয়া বের হচ্ছে। এটি কিন্তু আগুন দেওয়ার তিন দিন পরের ভিডিও, কিন্তু তারপরেও এখনও ধোঁয়া বের হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন আগুনের ভয়াবহতা কতটা ছিল। আমরা তার পাশে একটি ভবন দেখতে পাচ্ছি। লেলিহান আগুনে পুরো ভবনটি একদম বিধ্বস্ত হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে তাজা গাছের পাতা। দেখুন এখানে একটি গাছ, সেটা একদম সম্পূর্ণ পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আজকে এখানে বিদায়, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।